গান শিখায় আসলাম, ফেরার পথে দেখতেছি আমার গুণধর বর হেঁটে হেঁটে এখানে বসেছে।
তোমার স্টুডেন্টরাও আসছিল।
ও
ওই ঘর কিন্তু আটকানো, ওই যে পাশ থেকে চাবি খুলে নিও পাশ রুম থেকে।
আচ্ছা, আজকে কি হতে যাচ্ছে বলো তো? মাওয়া ঘাটে যাচ্ছি আমরা।
মাওয়া ঘাটে কি ইলিশ তাহলে?
অর্থাৎ আমরা মাওয়া ঘাটে যাচ্ছি না, আজকে মাওয়া ঘাটকে ধরে আমাদের বাড়িতে নিয়ে চলে আসছি। মাওয়া ঘাটের সমস্ত রসাত্মক রান্নাগুলো আজকে আমরা কোথায় করেছি?
বাসায় করেছি।
বাসায় করেছি। দেখবেন, চলেন দেখাই। আস্তে আস্তে ilish mach ভাজা হচ্ছে। আমার তৈলাক্ত ফ্রাই প্যানে আস্ত ইলিশ ফ্রাই হচ্ছে। আজকে আস্ত ilish mach ভাজি খাওয়া হবে। আজকের রেসিপিগুলো অনেক মজার, দেখতে ভুলবেন না। ওয়াও, সত্যি সত্যি কি এতগুলো আইটেম মাওয়া ঘাটে হয়? মানে এই যে এই যে এই যে উইথ যে রেসিপিটা আছে সেই রেসিপিটা তো একদম হয় না।
হ্যাঁ, বাটা।
দেখেন মানে এমন সুন্দর ভিজছে যে পিঠাগুলা ভাঙ্গেই যেতেছে। আমি কয়েকটা পিঠা শেষে না থাকতে পাইরা উঠাইছি, বুঝছেন? যে এই যে দেখেন, এই যে আমরা খাইছি সারাদিন, স্টুডেন্টরা আসছিল, ওদের কয়েকটা দিলাম।
পাতা
এই বাবুরা, তোমার সঙ্গে কি আমার কোনো শত্রুতা ছিল কোনোদিন?
সত্য তো ছিল না।
পাশ না, বসতে দাও না। এইটা কি বলো তো?
রসুন পাতা বাটা, যেটা নিয়ে সবসময় খোঁজা হয়, হাটে গেলে পরে খুঁজতে থাকি রসুন পাতা কোথায়।
সেই জানুয়ারি মাস সরি ডিসেম্বর মাস থেকে খুঁজতেছি। অগ্নি প্লিজ, ডিসেম্বর মাস থেকে খুঁজতেছি আমি রসুন পাতা। এই যে পেয়েছি, আজকে বেটেছি একজনকে দিয়ে পাটায় বাটা। আমি পাটায় বাটতে পারি না, আমি ব্লেন্ডারে বাটি।
স্পেশালি করছে এটা, এটা ভাইজা তারপর বাটছে।
ওরে বলে দিচ্ছে একদম ভাই জানিয়া, তা আজকে আসছে দিয়ে গেছে। আমি বলছি কি রে কেমনে করে বাটলি, তুই রাখছিস তোর জন্য? কয় হ্যাঁ দিদি রাখছি, যা মজা হয়েছে খায় দেখেন, একদম ভাইজানিয়া করছি। এটা হচ্ছে রসুন পাতা বাটা।
হুম,
তুমি কি বিয়ের আগে এটা খাইছিলা কোনোদিনও?
রসুন পাতা বাটা ওরকম মনে পড়ে না খাইছি কিনা,
বিয়ার পরে মানে দেখা খাইয়া মজা পাইছে।
কিন্তু পেঁয়াজ কলি খাইছি আগে।
আর আমাদের বাসায় ঢাকার থেকে গেস্টরা আসলে এই জিনিসটা আহারে এবার লোপা খাওয়ার জন্য কত খুঁজলো, পারলাম না খাওয়াতে। আর এইটা হচ্ছে ওই পাতার নিচে কচি কচি কিছু রসুন ছিল, ওই রসুনগুলো সুন্দর করে ভর্তা করছে, একদম শুকনা মরিচ।
এটা রসুন, রসুন
এই দেখেন লাল লাল শুকনা মরিচ, দেখছেন? শুকনা মরিচ টরিচ দিয়ে এটা খিচুড়ির সঙ্গে খুব মজা লাগে।
শুকনা মরিচ দিয়ে বাটা, ভেজিটেবল খিচুড়ি। হ্যাঁ,
আচ্ছা, এইটা কি? এটা আমি বলবো না, এটা আমার বর বলুক।
এটা হলো ilish mach ভাজা।
ধরো,
এটা হলো আস্ত ilish mach ভাজা। এইটা হলো আমার শ্বশুর মশাই, সে হলো এটা তার প্রিয় একটা রেসিপি ছিল। সে হলো তার মা, আমি আর আমার শ্বশুর তিনজন বসছি খাওয়ার জন্য, মোটামুটি স্নান টান করে বসে পড়েছি। এর মধ্যে আমার শাশুড়িকে বললো যে তুই এবার ইলিশ মাছটা ভাজা শুরু করো। ইলিশ মাছটা ভাজা শুরু করে সাথে সাথে খাওয়ার সাথে সাথে গরম গরম আস্তে আস্তে ilish mach চলে আসলো,
মানে আগে আনলেও হবে না, একটা আইটেম খাওয়া শেষ হবে, যখন এটা খাবে তখন চুলার থেকে উঠে নিয়ে আসতে হবে।
চুলা থেকে উঠায় নিয়ে আসবে একেবারে গরম গরম আস্ত ilish mach.
স্বাদ অন্যরকম। দাঁড়াও, আরে তেল পড়ে গেল তো, রাখো, ঠিক করো তুমি, দেখাচ্ছি আমি, দাঁড়া।
এই না পরে নেই।
আমরা ইলিশ মাছের মধ্যে কোনোদিনও দেই না, এই যে পেঁয়াজ দেই না। পেঁয়াজ ইলিশ মাছ ভাজিতে পেঁয়াজ দিলে স্বাদ নষ্ট হয়ে যায়। এই যে বাটা নিয়ে নিচ্ছে সে, বাহ বাহ, রসুন পাতা নিল একটু, রসুন নিল একটু, কাঁচামরিচ নিয়েছে, কাঁচামরিচ আছে এখানে। ও সাথে আইটেম কি কি আছে সেটা দেখাচ্ছি। সাথে বেগুন বাসন্তী সেদিন করেছিলাম, আপনাদের রেসিপি শেয়ার করেছি। যার যার শেখার ইচ্ছা এই বেগুন বাসন্তীটা দেখে শিখে নেবেন এবং খাবেন। তো বলতেছে আজকে আর বেগুন বাসন্তী চলবে না, এগুলা দিয়ে খাইতে খাইতে আমাদের পেট ভরে যাবে। আর ডাল আছে। এই হলো আমাদের আজকের রান্না বান্না। মাওয়া ঘাটকে টেনে বাড়িতে নিয়ে আসছি। আহ কি মজা আছে।
মরিচটা হচ্ছে চমৎকার মরিচ,
তাই অনেকদিন পর ভালো লাগলো শুই না কথাটা।
দারুণ ঝাল এটা।
মরিচ ভালোই পাই না আজকাল। ওই লোকটা অবশ্য কইছিল ঝাল বেশি খাই না,
না, এই মরিচটা পাওয়া যাবে না সবসময়,
সেইটাই তো। কেমন বাটাটা কেমন হয়েছে তাই বলো।
ছোটো মরিচ নষ্ট হয় না, বারোটা হেভি হয়েছে।
খাও। মাওয়াঘাটের ফিলটা কেমন?
আহ, ilish mach, আস্ত ইলিশ মাছের খাইতে যে কি স্বাদ।
মাওয়া ঘাট।
এই যেখানে মাছের তেল, মাছ ভাজার তেল আর শুকনো মরিচ দিয়ে মাখায় নিয়েছি ভাত, জমজমাট।
জমজমাট।
আহ
আর এই যে আমার গুণধর ছেলে মোটে আজকাল ভিডিওতে আসে না। কি কি খাচ্ছ? মাওয়াঘাটে চলে আসছো? রসুন পাতা বাটা কেমন খাইলা?
আহ,
আমার ভালো হয়েছে রসুন পাতা বাটা, ভালো লাগছে, কিন্তু আমার বেশি ভালো লাগছে মাছটা।
মচমচে। ডেভিড দিলীপ সাহার নাতি না, ডেভিড দিলীপ বাবুর নাতি না, তার মতোই তো স্বাদ হবে।
আর স্টাইলটা আস্তে আস্তে মাছ।
আজকে কিছু না পাইয়া আমরা জামা পাল্টাইতে আসছি, জামাও দোকান নাই। আজকে শুক্রবার,
শুক্রবার মনে ছিল না, ফরিদপুরের শুক্রবার দোকান খোলা থাকে না, মার্কেট
ঢাকায় মঙ্গলবার হয়, আর বাংলাদেশ ফরিদপুরে শুক্রবার হয়।
বাংলাদেশ।
ফরিদপুরে শুক্রবার হয়।
এই দেখেন আমরা কি খাই গরম গরম
এটা খাবা? পুরি খাবা?
খাওয়া। এই ওরা একটা পুরি দেন তো গরম গরম,
কয়টা দিয়েছেন আপনি?
একটা পুরি খায় চলো যাই বাড়ি,
বাড়ি চলে যাবা?
চাপাখোলা বাজারে খাইয়া নে,
রিক্সা নাও, পুরি একটা হাতে নিয়ে রিক্সা নাও, পুরো একটা হাতে নিয়ে রিক্সা নাও, সময় নাই, বাড়ি গিয়ে চলে যাও।
খাইতে খাইতে দিতে তুই পারবি না নিয়ে চলে। আমরা ফুলকপির চপ খাইছি গরম গরম সালাদ টালাদ দিয়া, আর এখন হলো ফুলকো ফুলকো পুরি ভাজতেছে। এটা দেখে অগ্নির একটা পুরি খাওয়াই দিল। কাকা আমরা হলো ওই যে রিক্সায় বসে ওর ছেলে খাবে, একটা খাইতে খাইতে সালাদ দিয়া ওর হাতে ধরায় দাও।
আমরা খাইছি এই জায়গায়, মজা, আপনারা খাইয়েন।
তোমরা থাকো কোথায়, আশপাশেই?
আমরা থাকি আপনার শিবচর, ওই জায়গায় গেছি, ওই জায়গা থেকে।
ও
আপনার পেজের নাম কি?
আমার পেজ না, আমার হলো ইউটিউব চ্যানেল।
ও, পুরিটাও গরম গরম ভাল লাগতেছে খাইতে।
আমরা তো যে ওই পাশের পাশে হলো পুরি ভাজে আর ইয়ে ফুলকপির চপ, সেই মজা হয়। আজকে কাকারটা খাইলাম। কেমন ঘুরলেন মাওয়া ঘাটে? ভালো লেগেছে নিশ্চয়ই আজকের ভিডিওটা, তাই না? তারপরে কিন্তু নিউ মার্কেটের পাশে একটু গরম গরম ফুলকপির চপও খেয়ে আসলাম আমরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.
এখন আবার ফুলকপি বাঁচতেছে,
তাই শীতের দিনে ফুলকপি চপ খাওয়ার মজা সেই।
ডালপুরিটাও মজা আছে।